এমডি টিপু লঞ্চ এবং এমডি ফারহান লঞ্চ যে রয়েছে, সে লঞ্চের মানে ডেক হচ্ছে এটা, যে লঞ্চে যে আপনার মেরামত করা হয় সে ডেক। এখানে অসংখ্য প্রপেলার রয়েছে। দেখেন এই এখানে হচ্ছে প্রপেলারগুলো হচ্ছে মেরামত করার জন্য এখানে অনেক ভাঙা প্রপেলার রয়েছে। আর এখানে হচ্ছে বিভিন্ন সাইজের প্রপেলার রয়েছে, যেখানে লঞ্চের প্রপেলারগুলো কোনটা কোনটা বিশাল বড় বড় প্রপেলার এখানে রয়েছে। আমি দেখাই যে প্রথমেই অনেক বড় একটি প্রপেলার দেখতে পাচ্ছি, যেটি টিপু কোম্পানির যে লঞ্চ রয়েছে বা টিপু সাহেবের ডেক রয়েছে, ডেকের প্রপেলার বিশাল বড়, আপনার মিশ্র ধাতু মানে আপনার পিতল, তারপর হচ্ছে লোহা। আর এখানে দিয়ে দেখতে পাচ্ছি অনেক বড় একটা দুইটা বিশাল বড় দুইটা, আমি একটু ভিতরে ঢুকিয়ে দেখাই। এটা হচ্ছে চুয়াত্তর সাইজের, হ্যাঁ চুয়াত্তর সাইজের একটা দুইটা, এটা বাহাত্তর, চুয়াত্তর হচ্ছে দুইটা, বিশাল বড় বড় প্রপেলার রয়েছে। এটা হচ্ছে বিরাশি সাইজের প্রপেলার, হচ্ছে বিরাশি সাইজের প্রপেলার এক, তারপর হচ্ছে চুয়াত্তর, তারপর হচ্ছে ছিষট্টি, ছিষট্টি, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন বাষট্টি, ছিষট্টি, এখানেও ছিষট্টি সাইজের প্রপেলার রয়েছে, বিশাল বড় বড় প্রপেলার রয়েছে। তো এই প্রপেলারগুলো এক্সট্রা রেখে দিছে, তাদের তো অনেক লঞ্চ রয়েছে বা তাদের যেসব লঞ্চগুলো রয়েছে সবগুলো হচ্ছে দ্রুতগামী লঞ্চ। হ্যাঁ, আপনার প্রথম হচ্ছে আপনার মনপুরা সার্ভিস দেয় হচ্ছে, প্রথম সার্ভিস দেওয়া হচ্ছে ঢাকা সদরঘাট থেকে মনপুরা প্রথম সার্ভিস দেওয়া হচ্ছে, সার্ভিস দেওয়া হচ্ছে এই টিপু কোম্পানি ফারহান লঞ্চগুলো, মানে ফারহান কোম্পানি ও টিপু কোম্পানির যে লঞ্চ, টিপু সাহেবের লঞ্চগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রথম সার্ভিস দেয় হচ্ছে দ্বীপ জেলার মনপুরায়। আর এখানে বিশাল বড় বড় প্রপেলার রয়েছে, এক দুই তিন, মানে অসংখ্য প্রপেলার রয়েছে, বিশাল বড় বড় প্রপেলার। আর এই প্রপেলারের শুধুমাত্র টিপু কোম্পানির যে লঞ্চগুলো রয়েছে, ফারহান লঞ্চ বা টিপু লঞ্চ, ওই লঞ্চগুলোই ব্যবহার করা হয়। যদি প্রপেলার সমস্যা হয়ে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় প্রপেলার আপনার পানিতে পড়ে যায় ঘূর্ণনের ফলে, হ্যাঁ ভেঙে যায়, এখান থেকে প্রপেলার নিয়ে নতুন নতুন প্রপেলার নিয়ে সেসব লঞ্চে লাগানো হয়। ফারহান কোম্পানির যে ফারহান লঞ্চ রয়েছে, ফারহান দশ, হ্যাঁ, তারপর হচ্ছে টিপু বারো তেরো চোদ্দো, হ্যাঁ টিপু সাত, এইসব লঞ্চগুলো যে রয়েছে, হ্যাঁ এই লঞ্চেরগুলো এই এই প্রপেলারগুলোই ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে টিপু সাহেবের ডেক।